জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমানের এক্স বা টুইটার অ্যাকাউন্টে প্রকাশিত একটি পোস্টকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি হয়েছে। শনিবার মধ্যরাতে পোস্টটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তীব্র সমালোচনা। এর প্রতিবাদে ছাত্রদল বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে। ভাইরাল হওয়া ওই পোস্টে কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য দেখা যায়। তবে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, অ্যাকাউন্ট হ্যাক করেই পোস্টটি করা হয়েছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বলেন, সম্প্রতি জামায়াত আমিরের অফিসিয়াল এক্স হ্যান্ডেল সহ কয়েকজন সিনিয়র নেতার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে সাইবার হামলা হয়েছে। ওই স্বল্প সময়ে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশ পায়, যা ড. শফিকুর রহমানের কোনো বক্তব্য, মতামত বা অবস্থানকে প্রতিফলিত করে না। তিনি আরও জানান, দ্রুত পদক্ষেপের মাধ্যমে সাইবার টিম অল্প সময়ের মধ্যেই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে কাজ চলছে। উল্লেখ্য, ভাইরাল হওয়া স্ক্রিনশটে নারীদের নেতৃত্ব ও কর্মজীবন নিয়ে বিতর্কিত বক্তব্য দেখা যায়, যা নিয়ে সামাজিক ও রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে।